সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, please make sure to do subscribe and hit the bell icon, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের মিস না হয়। তো দর্শক, আমাদের আজকের টপিক হচ্ছে সুইডেনে কি আসলেই শান্তি? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে অনেক গভীর। কারণ কি, আমাদের সবার অভিজ্ঞতা হচ্ছে আলাদা। আপনার জীবনের অভিজ্ঞতা আলাদা, আমার আলাদা। আপনার দৃষ্টিভঙ্গি এক, আমার দৃষ্টিভঙ্গি আরেক। এটা হচ্ছে খুবই স্বাভাবিক। তবে আমি হচ্ছে আজকে শেয়ার করব আমার অভিজ্ঞতা। আমি যেহেতু বাংলাদেশ থেকে আসছি, ইউরোপে আসার পর হচ্ছে আমার কাছে বেহেশতি মনে হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে সামাজিক সুরক্ষা। এখানকার সামাজিক সুরক্ষা হচ্ছে দারুণ। আমি তো একা একা সারা সুইডেন ঘুরে আসি, আল্লাহর রহমতে এ পর্যন্ত হচ্ছে আমাকে কোনো ঘটনার সম্মুখীন হতে হয়নি, যার জন্য হচ্ছে আমি বলবো এখানকার সামাজিক সুরক্ষা বাজে। তবে দু একদিনের ঘটনার জন্য পুরো সিস্টেমকে তো আর দোষ দেওয়া যায় না। এখানে হচ্ছে আমি অনেক নিরাপদ অনুভব করি। বাংলাদেশে যেখানে আমি একা হাঁটতে ভয় পেতাম, এখানে হচ্ছে রাতের বেলাও অনেক ফ্রেন্ড আছে আমার যারা হচ্ছে রাতের বেলা ছেলেদের সাথে কাজ করে, তারপর একা একা বাসায় ফিরে রাত নয়টা দশটাও বেজে যায়। এখানকার সামাজিক সুরক্ষা দারুণ। সুইডিশে একটা শব্দ আছে টপ ক্লাস, তো আমি বলবো এখানকার সামাজিক সুরক্ষা হচ্ছে টপ ক্লাস। তারপর আসি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। সুইডেনের প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে অপরূপ। আমি বলবো এখানে আপনি আসার পর যখন ঠান্ডার সময় হয়তো সেটা পাওয়া যায় না, ঠান্ডার সময় হচ্ছে আপনি স্নো পাবেন, তবে গরমকালে হচ্ছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে আপনার গ্রামাঞ্চলের নিসর্গ, যেখানে হচ্ছে প্রকৃতির নৈশব্দ এবং সৌন্দর্য সত্যিকারের শান্তি উপভোগ করার সুযোগ দেয়। আমি যখনই সময় পাই তখনই হচ্ছে আমি গ্রামে চলে যাই। গ্রাম বলতে সুইডিশে বলা হয় লান্দেত। লান্দেত হচ্ছে একটা সুইডিশ শব্দ যার মানে আপনি গ্রামই বলতে পারেন। তবে এমন না যে আমাকে হচ্ছে টিকিট কেটে তারপর হচ্ছে যে প্লেনে চড়ে যেতে হবে, তেমনটা নয়। আমার বাসা থেকে আমি বাসে করে ঠাস করে চলে যাব, এইরকম অবস্থা। গরমকালে হচ্ছে এখানকার প্রকৃতিকে ওরা হচ্ছে এমনভাবে রক্ষা করে, মনে আমাদের দেশে মনে হয় না আমার যে মানুষজন এইরকম কেয়ার বা যত্ন পায়। তারপর আসি আপনার সামাজিক সংহতি। এখানকার মানুষজন হচ্ছে, আমি কি বলবো, একজন আর আরেকজনকে প্রচুর শ্রদ্ধা করেন। ওনারা যখন কথা বলেন আপনি দেখবেন ওনাদের সাথে কথা বললে আপনার একটু ডাউন ফিল হবে না। হ্যাঁ, যেহেতু আমরা হচ্ছে অন্য দেশ থেকে আসছি, দু একজন ব্যতিক্রম যারা হচ্ছে আমাদেরকে পছন্দ করবেন না, এটা হচ্ছে খুব স্বাভাবিক। কিন্তু ওনাদের কথা বলার ধরনই হচ্ছে আপনার সাথে ওনারা শ্রদ্ধা বা সম্মান রেখে কথা বলবেন, সেটা আপনার বয়স যাই হোক, আপনার কাজ যাই হোক। এই জিনিসটাও আমাকে ভীষণ রকম আকর্ষিত করে। তারপর আসি হচ্ছে এখানকার শিক্ষা সিস্টেমে। এখানকার শিক্ষা সিস্টেমে হচ্ছে দারুণ। আপনাকে হচ্ছে একজন স্বতন্ত্র নাগরিক হিসেবে গড়ে তুলতে এখানে প্রচুর আগ্রহ দেখানো হয়। এটা আমি কেন বললাম, এখানকার সবাই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, এমন না যে একজন আরেকজনের উপর ডিপেন্ডেন্ট, বিশেষ করে হচ্ছে আপনার আর্থিকভাবে। আমি যখন এখানে আসি, আসার পর হচ্ছে যে আমি তো চাইলেই যে কোনো শিক্ষা সিস্টেমে ঢুকে যেতে পারবো না, কারণ কি সুইডিশ ভাষা হচ্ছে এখানকার অফিসিয়াল ভাষা। তো আমাকে শিক্ষা সিস্টেমে ঢুকতে হলে আমার সুইডিশ দরকার ছিল। তারপর ইংরেজিতেও হতো, কিন্তু ইংরেজিতে হচ্ছে আপনার অপশন খুবই কম। আপনি যদি বাংলাদেশ থেকে একজন স্টুডেন্ট হিসেবে আসেন সেটা হচ্ছে ভিন্ন কথা। যেহেতু আমি স্টুডেন্ট হিসেবে আসিনি সেজন্য আমার স্টোরি ছিল ভিন্ন। তো আমি আসার পরপরই হচ্ছে সুইডিশ শিখতে লেগে পড়ি। এখানকার সরকার আমাকে হচ্ছে একটা ফুল টাইম জবের সমপরিমাণ রেমুনারেশন সেটা প্রদান করে। তাহলে এখন দেখেন আপনার সরকারের কি দরকার ছিল আপনাকে হচ্ছে টাকা দিয়ে ভাষা শেখানোর? তো ওরা চায় যে প্রত্যেকটা নাগরিক হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট হোক, সেজন্য সরকার হচ্ছে আপনার পেছনে টাকা খরচ করবে। তো আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, মাঠ পর্যায়ে গিয়ে কাজ করবেন, তখন হচ্ছে সরকারের লাভ। এই জিনিসটা হচ্ছে অনেক ভালো। আমি হচ্ছে আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম সুইডেনে কি কি ভালো লাগে। এখন আসি যে আসলেই এখানে হচ্ছে প্রচুর শান্তি। আপনাকে আপনার বাসায় এসে কেউ বিরক্ত করবে না, আপনি আপনার মতো থাকতে পারবেন। আপনি যেরকম সেরকমই মানুষজন আপনাকে গ্রহণ করবে। তবে খারাপ লাগার বিষয় হচ্ছে আমরা যারা বড় হয়ে এখানে আসছি একটু হলেও নিজের দেশকে মিস করি, এটা হচ্ছে খুবই স্বাভাবিক। তবে হ্যাঁ, অভিজ্ঞতা বা তবে হ্যাঁ, অভিজ্ঞতা অনেক সময় হয় তিক্ত, তিক্ত হওয়ার কারণে তখন আর যেই মিস করাটা বা মনের মধ্যে যে ভালোবাসাটা সেটা হচ্ছে একটু কম কাজ করে। তো যাই হোক দর্শক, আমার মনে হয় যে যেখানে আছি আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হচ্ছে যে সুখী রাখে বা হ্যাপি রাখে, আমরা যাতে অন্য অন্যের ক্ষতির কারণ হয়ে না দাঁড়াই। কথা হচ্ছে দর্শক অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। Bye bye.